মেধার সঠিক বিকাশের জন্য শিশুর জন্মের প্রথম 3 বছরকে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। মেধা বিকাশে এই সময় তাই শিশুর খাবার নির্বাচন করতে হবে অনেক ভেবেচিন্তে। শিশু বিশেষজ্ঞরা বলছেন, সারা বিশ্বে শিশু মেধা বিকাশে ও মস্তিষ্ক গঠনে কিছু খাবার রয়েছে যেগুলো সুপার ফুড হিসেবে দারুণ কাজ করে। প্রথম 3 বছরে শিশুর মেধা বিকাশে কোন 7 খাবার ডায়েট লিস্টে প্রাধান্য পেয়েছে, চলুন একটু জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে 1 নম্বরে ডিম। মস্তিষ্ক গঠনের পাশাপাশি মেধা বিকাশে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম এমন খাবারের তালিকায় একেবারে প্রথম দিকে রয়েছে ডিমের নাম। ডিমের আয়রন লোহিত কণিকা তৈরি করে রক্তের উপাদানের সঠিক মাত্রা বজায় রাখে। এর ফলে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে, যা ধীরে ধীরে শিশুর চিন্তা শক্তি ও বুদ্ধিমত্তা বাড়িয়ে তোলে। 2 নম্বরে রয়েছে কলা। শিশুর মস্তিষ্ক বিকাশে প্রতিদিন একটি করে কলা ডায়েটে প্রাধান্য দিতে পারেন। কলাতে থাকা শর্করা দীর্ঘক্ষণ শরীরের শক্তি ধরে রাখতে পারে, যা শিশুর যে কোনো বিষয়ে মনোযোগ বাড়িয়ে তোলার মাধ্যমে মস্তিষ্কের প্রখরতা দৃঢ় করে। 3 নম্বরে রয়েছে বাদাম। বাদামে থাকা ভিটামিন ই শিশুর মস্তিষ্কের সমন্বয় সাধনের ক্ষমতা বাড়ায়। তাই প্রতিদিন বিকেলে শিশুকে বাইরের খাবার না কিনে দিয়ে তার হাতে তুলে দিতে পারেন 8 থেকে 10টি বাদাম। 4 নম্বরে রয়েছে মধু। প্রাকৃতিক উপাদানে ভরপুর একটি খাবার হলো মধু। ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টিগুলো থাকার কারণে মধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলার পাশাপাশি শিশুর হার্ট ও মস্তিষ্কের স্বাস্থ্য সুরক্ষায় দারুণ কাজ করে। 5 নম্বরে রয়েছে পালং শাক। শিশুর দুপুরের খাবারের চেষ্টা করুন নিয়মিত পালং শাক রাখতে। এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন কে এবং বিটা ক্যারোটিন রয়েছে, যা শিশুর মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে, স্মৃতিশক্তিকে বাড়িয়ে তোলে। 6 নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে মাছ। মাছের তেল খাওয়াতে পারেন। মস্তিষ্কের কার্যক্ষমতা দ্রুত বাড়িয়ে তুলতে পারে মাছের তেল। তাই খাবারে মাছের তেলের প্রাধান্য দিন। বেশি ভালো ফলাফল পেতে সামুদ্রিক মাছ ও এর তেল শিশুর খাবারে প্রাধান্য দিতে পারেন। 7 নম্বরে রয়েছে দই। মেধা বিকাশের জন্য শিশুর সকালের খাবারে রাখুন দই, কারণ দইতে আছে প্রোটিন, জিঙ্ক, B12 এবং সেলেনিয়ামের প্রয়োজনীয় উপাদান। এসব পুষ্টিগুণ শিশুর মস্তিষ্কের বিকাশ এবং কার্যকারিতার জন্য বেশ গুরুত্বপূর্ণ। শিশুর মস্তিষ্ক বিকাশে এই 7টি খাবার তো খাওয়াবেন, এর সাথেও আরো কিছু খাবার চাইলে খাওয়াতে পারেন, যেমন কর্নফ্লেক্স, শুকনো ফল, কিউই, পনির, আখরোট, স্ট্রবেরি, আমলকি, কালোজিরা, লাল আপেল, কমলা ইত্যাদি। এসব খাবার নিয়মিত খাওয়ার অভ্যাসে শিশুর মস্তিষ্কের দক্ষতা অন্য শিশুর চেয়ে অনেক বেশি হয়। তাই আপনি যদি একজন মা হয়ে থাকেন আর এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন, তাহলে আপনার শিশুর জন্য এই খাবারগুলো সবচেয়ে ভালো হবে এবং তার মেধা বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এখন থেকেই অল্প অল্প করে এই খাবারগুলো খাওয়ানোর অভ্যাস করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন তথ্য পাওয়ার জন্য।